আমি একজন প্রাক্তন প্রবাসী। আমি দীর্ঘ 20 বছরের উপরে আমি সৌদি আরবে ছিলাম। আমার অনেকেই হয়তো জানেন, আবার কেউ কেউ নাও জানতে পারেন। প্রবাসের কিন্তু যারা আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আমার প্রবাসী ভাইদের প্রতি সম্মান প্রদর্শন করছি, আমাদের প্রবাসী ভাইদের প্রতি শ্রদ্ধা রাখছি, যে মানুষগুলো আমাদের দেশের জন্য কাজ করে যাচ্ছে।
তো আপুকে অনেক ধন্যবাদ। আসলে আমার মতো একটা কেতলিওয়ালা চায়ের দোকানদার আজকে এই মঞ্চে আপনাদের সামনে কথা বলতে পারতেছি, এই জন্য অনেক আমার ভালো লাগতেছে। তো আপনারা সবাই ভালো আছেন তো? তো বিষয় হচ্ছে কি, আপনারা যারাই আজ কন্টেন্ট ক্রিয়েটারের কাজ করতেছেন, কন্টেন্ট বানাইলে কাজ করতেছেন, আসলেও কন্টেন্ট বানালে হবে না। কন্টেন্ট আপনারা সবাই একটু কোয়ালিটি অনুযায়ী, মানে ভালো কন্টেন্ট না হলে কিন্তু ভিউ পাবে না। আর একটা কথা মনে হয় যে আমার ভালো হয় কি, আপনারা সবাই যে কোনো কাজকর্মের মাঝে আপনারা কন্টেন্ট তৈরি করেন, মানে যে সব কাজ বাদ দিয়ে কন্টেন্ট তৈরি করে। আমার মনে হচ্ছে যে সামনে যে ফেসবুকে যে কন্টেন্ট ক্রিয়েটার কি কন্টেন্টের ভিডিও বানায় সারি আপনারা যে অ্যাভেলেবল টাকা দিবে, ডলার দিবে, এটা সম্ভব না। আপনারা কাজের মাঝে আপনারা ভিডিও বানান, আর বেশি বেশি আপনারা ফানি ভিডিও বানান, আমার ভিডিও আপনারা দেখেন। আর আপনাদের ভিডিও দেখাই আজ আমার এই কেতলির ইয়েতে আমি আপনাদের মাঝে এত দূর আসতে পারছি আপনাদের সাপোর্টে।
শো করার জন্য বলছি না, আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি। তো আমার বাবা মাকে কিছু কিছু মানুষ সুন্দর সুন্দর রসালো শব্দ চয়ন করার বাবা মাকে কথা শোনায়, এ তোমার ছেলে পড়াশোনা করে কেন ভিডিও বানায়, অথচ তার ছেলে ওই চিপায় চাপায় বসে শাকসবজি বোঝা কি, এগুলো তো তাদের কোনো মাথা ব্যথা না। তো তাদের উদ্দেশ্যে আমি দুইটা লাইন লিখেছিলাম, শোনাবো আপনাদের? পড়াশোনা করে ভিডিও বানাই বলে মানুষজন বাবা মাকে শোনানোর কথা, অথচ শাকসবজি খেয়ে লাফাঙ্গা হলে হতো না তাদের এত মাথা ব্যথা। গ্রামের মানুষ সহজ হলো মানুষকে নিয়ে সমালোচনা করা এটা তাদের জন্মগত স্বভাব। মন্তব্য কখনো গন্তব্য আটকাতে পারে না, সময় দিবে যোগ্য জবাব। কিছুটা সফল হলে আমার নিন্দুকেরা হয়তো করবে আফসোস, ঘুরে দাঁড়ানোর গল্পে তাই চেষ্টা করে যাচ্ছি রোজ। আচ্ছা, মায়াবতী হারিয়েছে এরকম কেউ আছে? হবে নাকি দোলাই? জীবনের সবারই কিছু না কিছু ইতিহাস থাকে, তাই না? আমারও একজন ছিল, চলে গেছে পুলিশ কনস্টেবলের সাথে।
সারা জীবন থাকবে পাশে, হাতে হাত রেখে দিয়েছিল সে কথা, অথচ সামান্য ঝড়ে সাবেক হলে বুঝে গেলে জীবনের চরম বাস্তবতা। যে সময় তুমি আমার পাশে থাকার কথা ছিল, সে সময় পাই নাই তোমার পাশে। শুনেছি সুখের ঘর বেঁধেছ কোন এক পুলিশ কনস্টেবলের সাথে। দোয়া করে সারা জীবন থাকো সুখে, মন যেন ভাঙে না কোনো আঘাতে। তবে খুব বেশি করে জানতে ইচ্ছে করে, সে কি আমার থেকে আর বেশি ভালোবাসে?
এ আল্লাহ, ছোট ভাই, কি অবস্থা সবার? সবাই ভালো তো? তো আসলে কয়েকদিন ধরে প্রোগ্রামের জন্য মানে কথা বলার মতো অবস্থায় নেই, তো আমি বেশি কথা বলবো না। এখানে আমার চেয়ে অনেক বড় বড় মানে বড় বড় মাপের কন্টেন্ট ক্রিয়েটর প্লাস আমার থেকে অনেক বড় দামি মানুষ আছে, তাদের মাঝে আমি বেশি কথা বলবো না। শুধু একটা কথাই বলতে চাই, এই প্রোগ্রামটা এখন পর্যন্ত ঠিকঠাক ভাবে আছে। আপনারা যদি সহযোগিতা করেন ইনশাআল্লাহ সফলভাবে এই সর্বপ্রথম পাবনাতে বড় কোনো কন্টেন্ট ক্রিয়েটর প্রোগ্রাম আমরা শেষ করব। তো আমি আশা রাখবো আপনারা যারা এখানে আছেন অবশ্যই আমাদের শেষ পর্যন্ত সহযোগিতা করবেন। আপনারা যদি শেষ পর্যন্ত সহযোগিতা করেন, কথা দিলাম, এবার তো আমরা জেলা ভিত্তিক প্রোগ্রাম করছি, পরের বার বিভাগ ভিত্তিক করব, তারপরে বাংলাদেশ ভিত্তিক প্রোগ্রাম করব। আপনারা আমার সাথে থাকবেন তো?
ধরলাম তুমি অনেক বড় মাপের লোক, তুমি এটা করতে পারো, তুমি ওটা ছিঁড়তে পারো, এসব বিষয়ে আমার নাই কোনো বাধা। ছোট ভাই হিসাবে শুধু একটা পরামর্শই দিব,
পাবনার সওয়ালের সাথে কখনো লাগতে এসো না দাদা।
আমি জানি না পাবনা থেকে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর আসতে পারছে কিনা, হয়তো যারা মিস্টেক আছে তারা হয়তো ভবিষ্যতে আসতে পারবে। বাট আজকে সবার জন্য, সবার কাছে আমার একটাই অ্যাডভাইস যে আমরা যারা এই যে এতগুলো লোক এখানে আসছি, আমার মনে হয় না যে এরাই এদের ভিডিও দেখি। আমরা যে সবাই সবার ভিডিও দেখি, আমার মনে হয় না যে আমরা সবাই সবার ভিডিও দেখি। কিন্তু আমরা কি জানি যে আমরা যদি পাবনার মানুষকে সাপোর্ট করি, তাহলে এই যে এতগুলো এখানে প্রায় 400-500 কন্টেন্ট ক্রিয়েটর আসছে, এদের মধ্যে থেকে যদি কেউ মানে 10 জনও যদি কেউ আপনারা উঠে যান বা ভাইরাল হয়ে যান, এরাই কিন্তু এক সময় এই পাবনাকে পুরো বাংলাদেশের কাছে রিপ্রেজেন্ট করতে পারবে।
নিজের জেলার প্রতি, নিজের জেলার ভালোবাসার মানুষদের মাঝে ছুটে চলে আসে। ডিবি রবিউল ভাইয়ের প্রতি মানে অসংখ্য ধন্যবাদ ভাইকে, যে ভাই এত দূর থেকে মানে ভাই রাতের বেলায় আমাদের মাঝে ছুটে চলে আসছেন। আমার মনে হয় না যে ভাইকে চেনে না এমন কোনো ভাই বোনেরা নাই।
পাবনা জেলার কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলায় আমরা ওনাকে পেয়ে সত্যিই খুবই আনন্দিত।
আসার টানে এখানে চলে আসে, ভাই চলে আসছে। ভাইয়ের প্রতি কৃতজ্ঞ প্রকাশ করছি। ভাইয়ের জন্য দোয়া রইল, এভাবেই যেন আমাদের জেলার প্রতি এবং আমাদের ছোট বড় ভাই বোনদের প্রতি, সারা বাংলাদেশের মানুষের প্রতি যেন ভালোবাসা থাকে। ভাইকে অসংখ্য ধন্যবাদ ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, আপনারা এখন এই যে আয়োজনটা দেখছেন, এত ভালোবাসা কেমন লাগতেছে যদি বলতেন?
চমৎকার আয়োজন। আর পাবনার মানুষ এমনিতেই আমরা ওই মানে খুব ইয়ে পরায়ণ, কি অতিথি আপ্যায়ন বেশি ভালোবাসি, একে অপরকে পছন্দ করি।
অতিথি আপ্যায়নে
আর এখানে তো অতিথি কেউ নাই, সবাই আমরা, ঠিক আছে।
সবাই আমরা।
তবে এই যে অনেকদিন পরে দেখা হওয়া, এইটাই যে একটা ধরেন ক্রেজ, ভালোবাসা, এইটা অকৃত্রিম, এইটা আপনি অন্য কোথাও পাবেন না। সবার প্রতি শুভকামনা, মানে দোয়া থাকলো, প্রত্যেকেই মানে রোল এক নাম্বার হইতে হবে এরকম না, প্রত্যেকেই যার যার অবস্থান থেকে সফল হবে।
বাংলা মাছের হাতে শরবত নিয়ে আছি, কপালেতে লোক লাগাইছি।